যখনই কোনো সুন্দর সুন্দর কালেকশন আসে ঠিক ওই মুহূর্তে কিন্তু আমাদের নেট কানেকশন একটু হলেও খারাপ দেখাই দিবে, তাই না? আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। Hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি অ্যাগেইন আমি আপনাদের পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। যদিও বা সবার মন মেজাজটা অনেক খারাপ করে দিয়েছে, কারণ একদমই হচ্ছে লাইভ ব্লুর ছিল, নেট কানেকশন খুবই বাজে, লাইভ কেটে আবার জয়েন হতে হলো। সবাই অ্যাগেইন একটু জয়েন করবেন এবং আমাকে শিওর করবেন যে এখন net light sound all clear আছে, লাইভটা প্রপারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। অনেক সুন্দর একটা dress কালেকশন কিন্তু আমি অলরেডি পরে আছি, যেটা খুবই সুন্দর একটা ইয়েলিশ কালারের মধ্যে আছে, তার সাথে এরকম সুন্দর একটা অ্যাশ কালার দিয়ে খুব নাইস একটা কম্বিনেশনের মধ্যে চলে যাবে। এই ড্রেসটার আমাদের কাছে দুইটা কালার ভ্যারিয়েশন আছে, একটা খুব সুন্দর কুসুমি আলো কালার যেটা আমি অলরেডি পরে আছি, এবং আরো একটা কালার আছে যেটা কিনা আমরা পাবো একদম মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে, ওইটাও আমরা দেখতে পারবো। এবং এটা যেটা আমি পরে আছি আজকের লাইভে কিন্তু এই সুন্দর কালেকশনটাও থাকছে। এবং এছাড়া কিন্তু আজকে আরো আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, প্রত্যেকটা কারচুপি ওয়ার্কের মধ্যে আছে, সবগুলো স্টিচ কালেকশন, টু পিসের সেট থাকবে, আর প্রত্যেকটাই কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আমরা পাবো। সো ফার্স্ট করে শুরু করে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুন্দর একটা ডিজাইনার আউটফিট, একদম নিউ অ্যারিভাল একটা কালেকশন, একদমই Discount একটা প্রাইস আপনারা পেয়ে যাবেন। সফট একটা কটনের মধ্যে আছে। নেকটা যদি আপনারা দেখেন এখানে সুন্দর করে একটা প্যানেল ডিজাইন কমপ্লিট করে দেওয়া আছে, প্যানেলটা স্টিচ করে দেওয়া, এবং এখানটাতে আপনারা পুঁথি ওয়ার্ক পাবেন, জারদোসি ওয়ার্ক পাবেন। এখানেও মিরর সেট করে দেওয়া আছে, একই সাথে এখানে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে পুরোটা খুব সুন্দর করে কমপ্লিট করে দেওয়া আছে। Clear, thank you so much আপু। সো এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা। নেকটা পুরোটা এরকম সুন্দর একটা স্কোয়ার শেপ করে বক্স আকারে পুরোটার মধ্যে জারদোসি পুঁথি ওয়ার্ক আছে, মিরর সেট করে দেওয়া, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে দেওয়া, একদম সম্পূর্ণ বডিটা জুড়েই খুবই সুন্দর এটা ফিনিশিং এর মধ্যে চলে যাবে। ঘন একটা কারচুপি ওয়ার্ক সেট করে দেওয়া আছে, একদম পুরো বডিটা যদি আপনারা দেখেন সম্পূর্ণ বডিটাতে জুড়ে ছিটা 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 এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে। এবং কালারটার যদি আপনারা একটু কম্বিনেশনটা দেখেন, একটা মিষ্টির সাথে একটা অ্যাশের অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট কালারের মধ্যে চলে যাচ্ছে। এবং এখানটাতেও আপনারা সেম ভাবে আমরা চুন্নি একটা প্রিন্ট পাবেন, এবং এখানটাতে জাস্ট কাটিং একটা ডিজাইন আছে, স্লিভসে একটা টেলরিং কাটিং ডিজাইন আমরা এখানে অ্যাড করা পেয়ে যাবো। এটা ফ্যাব্রিক্সটা পাচ্ছি একদমই নরম তুলতুলে একটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে এটা পাচ্ছি। ব্যাকের পোর্শনটা, ব্যাকে অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে, ফ্রন্টটাও পুরোটা আপনার ঘন একটা কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, অনেক অনেক মিরর সেট করে দেওয়া আছে। এখানে আপনারা মিররের যদি ঘনত্বটা দেখেন আপনাদের এমনিতেও মন ভালো হয়ে যাবে যে আসলে এতটা ঘন কাজের একটা dress হয় এত ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। এবং অপোজিট পার্টটা যদি আপনারা দেখেন পুরোটা এরকম সুন্দর করে সুতো দিয়ে অপোজিট পার্টটা লক করে দেওয়া আছে। মানে আপনার এখানে যতগুলো কাজ আছে, লাইক এখানে যে পুঁথি ওয়ার্ক গুলো, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার এখানে জারদোসি ওয়ার্ক যেগুলো আছে, এগুলো যদি একটা উঠে যায় কি বিশ্রী লাগবে, তাই না? এই জন্য আমরা অপোজিট পার্টটা যদি দেখি পুরোটাই সুতো দিয়ে লক করে দিয়ে দিয়েছি, কোনোভাবে এটা উঠে যাওয়া, খুলে যাওয়া, পড়ে যাওয়ার কোনো চান্স ইনশাল্লাহ থাকবে না। তো এটা পুরোটা নেকটাই এরকম ঘন একটা মিরর ওয়ার্ক পাবো, এবং মিররটা আবার ত্রিভুজ অ্যাঙ্গেলে কমপ্লিট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, এন্ড ফুল বডিটাতেও ছিটা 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 করে স্টোন ওয়ার্ক আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স আবারও বলে দিই, সফট কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এবং এটার সাথে একটা বিউটিফুল দোপাট্টা পাবো। দোপাট্টাটাও পাচ্ছি আমরা এরকম সুন্দর একটা লাইন লাইন ক্রিয়েটের একটা ডিজিটাল প্রিন্ট এবং এখানে চুন্নি প্রিন্ট আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে পাল সেট করা পাচ্ছি। As brittle as glass, all clear, thank you so much আপু। কি অবস্থা, কেমন আছেন? রাজি আপু, আপু অলিভ কালারের dress থাকলে একটু দেখাবো প্লিজ। আপু আজকের লাইভে অলিভ কালারের কালেকশন নাই, তবে অলিভ কালারের dress হবে, আপনি একটু পেজে ইনবক্স করে নিন। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া, সম্পূর্ণ দুপাট্টাটার মধ্যে এরকম সুন্দর করে একটা পেন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। এটা যার ভালো লাগবে টুক করে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবে তো ফেলতে হবে আমাদের পেজ Attitude এ। যেহেতু বডি সাইজ আমরা দুইটা দিচ্ছি, একটা ফর্টি ফোর ফর্টি সিক্স, অবশ্যই অর্ডার করার সময় সাইজটা মেনশন করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা জয়েন আছেন একটু please love like wow reaction এবং আমাদের লাইভগুলো আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। এই ড্রেসটা যেটা আমি পরে,
ওড়না কি দেখাইলেন আপনি? ওড়না দেখাইলেন?
হ্যাঁ এটা দেখানো ডান, যেটা পরে আছি ওইটা, ওই যে ওই যে দেন এটা পাচ্ছি আমরা খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, যেটা কিনা আমি অলরেডি পরে আছি। অনেক বেশি সুন্দর একটা কালেকশন। নেকের ডিজাইনটাও কিন্তু এটা সেম ভাবে কমপ্লিট করে দেওয়া। আপনারা দেখবেন হয়তো আমি অলরেডি পরে আছি, এটার কাজগুলো একদমই হচ্ছে আপনার নিখুঁত এবং যত্ন করে করে দেওয়া। আচ্ছা প্রাইস তো পিঙ্ক কালারটার আপু প্রাইস হচ্ছে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা প্রাইস থাকছে। এটা পাচ্ছি খুব সুন্দর একটা ইয়েলো আর অ্যাশ কালারের কম্বিনেশন। এন্ড জি আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আমাদের মেন বিজনেসটা কিন্তু হোলসেল, আমি অল লাইভে আপনাদেরকে এটা ক্লিয়ার করে দেই, যেহেতু হচ্ছে হোলসেল বিজনেস আমাদের, that's why কিন্তু আমরা রিটেলে আপনাদেরকে এত কম প্রাইসে dress দিতে পারি। আদারওয়াইজ আপনারা যদি দেখেন যে একটা ড্রেসে যে পরিমাণ কারচুপি ওয়ার্ক আছে, এটার যে আমাদের কারিগরের যে প্রাইস, ওরা যে জাস্ট এতটুকু ফিনিশিং করেছে, ওদেরও তো একটা চার্জ পে আছে। প্লাস এখানে প্রত্যেকটা পুঁতি একটা একটা করে হচ্ছে কাউন্ট করে আমাদেরকে কিনতে হয় এবং এইখানে যে কাজগুলো আছে সব মিলিয়ে, তারপর ফ্যাব্রিক কস্টিং, মেকিং কস্টিং সব মিলিয়ে যদি আপনি একটু হচ্ছে গিয়ে বিবেচনা করেন তাহলে দেখতে পাবেন আসলে নয়শো নিরানব্বই টাকাতে এরকম একটা আউটফিট আদতে কি পসিবল। তার মধ্যে ফ্যাব্রিক যেটা আমরা দিয়েছি একদম হাই কোয়ালিটির একটা কটন ফ্যাব্রিক, যেটা পুরোটাই একদম সফট কটন। এটার কোনো আসলে সিজন নাই যে মাপা একটা সিজন আছে আমি এই সিজনে পরবো, এটা আপনার এনি সিজন, আপনার উইন্টার হোক কিংবা সামার, আপনি সব কালেকশনই কিন্তু সরি সব সিজনেই এই কালেকশনটা ওয়্যার করতে পারছেন। এবং এটা স্লিভসটা পুরোটা চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে। রবিন লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রবিন ভাইয়া, কেমন আছেন? তো পুরোটা নেকেই কিন্তু আপনারা দেখবেন এরকম ঘন করে মিরর সেট করে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু একটা একটা করে যত্ন করে বসিয়ে দেওয়া এবং এই সেকশনটাতেও আপনার কাজ করে দেওয়া আছে। অপোজিট পার্টটা সম্পূর্ণ লক করে স্টিচ করে এগুলো বসিয়ে দেওয়া এবং এই পুরো বডিটাতে জুড়ে আমরা ছিটা ছিটা করে স্টোন ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাব। সাথে চুন্নি প্রিন্টিং পাবো, সফট কটন একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছি। বডি সাইজ আছে দুটো, একটা ফর্টি ফোর ফর্টি সিক্স। এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট, এটা পাচ্ছি ব্যাকের পোর্শন। ব্যাকেও কিন্তু অল ওভার চুন্নি একটা প্রিন্ট করে দেওয়া আছে। আবারও বলে দেই বডি সাইজ আমাদের কাছে দুইটা আছে, একটা ফর্টি ফোর একটা ফর্টি সিক্স এর মধ্যে যাবে এবং লেন্থ আছে এটার ফর্টি ফাইভ, স্লিভস এর লেন্থ আছে এইটিন। এবং এটা আমাদের বিউটিফুল দোপাট্টা, দোপাট্টা লং এ আছে নাইন ইঞ্চ, পাঁচটা ফর্টি, সাইডে সুন্দর করে চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে, এটাও সফট কটনের মধ্যে থাকছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনার কি অবস্থা? Thank you so much join করার জন্য লাইভে। তো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, সফট কটনের একটা সুন্দর কালেকশন, টু পিসের একটা সেট, প্রাইস অনলি নয়শো নিরানব্বই। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ Attitude. হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যদি কেউ হোলসেল এগুলো নিয়ে বিজনেস স্টার্ট করতে চান that's fine, আপনি জাস্ট হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্টেড হয়ে হোলসেলে প্রোডাক্ট নিয়ে নেবেন। পেজে আমাদের মডারেটর টিম থাকে, ওরা অনেক সময় হোলসেল প্রাইস জানতে পারে না। হোলসেল নিতে হলে আপনাকে অবশ্যই হচ্ছে আমাদের পেজ ক্রিয়েটর ফারহানা রশনি আপুর সাথে কথা বলতে হবে। তো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা কালেকশন, এটা হোয়াইট কালারের মধ্যে চলে যাচ্ছে এবং পুরোটার মধ্যে এরকম সুন্দর করে আপনারা জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, যেটা সিলভার যে কালারের মধ্যে আছে, বাট এটা কাজগুলো যদি আপনারা দেখেন কি পরিমাণ ঘন একটা কাজ করে দেওয়া, এটা পুরোটা হচ্ছে কোনো গ্যাপ দিয়ে না, মানে খুবই ইচি কিচি করে পুরোটা হচ্ছে আপনার ঘন একটা ফিনিশিং এ প্রপার কাজটা কমপ্লিট করে দেওয়া। এখানে আপনারা এরকম সিলভার কালার পাচ্ছেন এবং ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন। এখানেও কিন্তু মিনি সাইজের পুঁথির ওয়ার্ক আছে এবং বিগ সাইজের পুঁথির ওয়ার্ক দিয়েও কিন্তু এখানটাতে আপনার ফিনিশিং দিয়ে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন এবং এখানে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে এবং ফার্স্ট এখানটাতেই আপনারা একটা প্যানেল ডিজাইনের স্টিচিং পাচ্ছেন। আপনারা সুইং কোয়ালিটিটাও যদি দেখেন টোটাল আউটস্ট্যান্ডিং এর মধ্যে আছে এবং সম্পূর্ণ অপোজিট পার্টটা এরকম লাইলান একটা সুতো দিয়ে পুরোটা কমপ্লিট করে দেওয়া আছে। I think সুতোগুলো দেখা যায় না, একদমই হচ্ছে হালকা সুতো দিয়ে পুরোটা কমপ্লিট করে, বাট এগুলো কিন্তু খুব একটা প্রেসার করলেও কিন্তু ছিঁড়ে যায় না, খুব যত্ন সহকারে এগুলো কমপ্লিট করা থাকে এবং নেকটা প্রপার এরকম সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। একটা ড্রেস আসলে যখন আমরা পাই, কাজগুলো তো দেখতে আমাদের কাছে খুব ভালো লাগে, আসল ব্যাপার হচ্ছে এটার ফিনিশিংটা আসলে কেমন, মানে ছুটে গেলে বা খুলে পড়ে গেলে কিন্তু খুবই বিশ্রী লাগবে। এই জন্য কিন্তু আমরা অলওয়েজ একটা হাই কোয়ালিটির স্টিচিং কোয়ালিটি দিয়ে দিই, যাতে করে এখান থেকে একটা পুঁতি বা একটা স্টোন যাতে কোনোভাবে উঠে না যায়। যেমন একটা ড্রেস আপনি অনায়াসে যাতে এক বছর ব্যবহার করতে পারেন, মানে এইটুকু আমাদের আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং কালারের ক্ষেত্রেও কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছ থেকে কালার গ্যারান্টেড পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বডিটাতেই চুন্নি প্রিন্ট করে দেওয়া এবং একই সাথে দামানটাও কিন্তু সেম প্রসেসে নেকের মতো করেই জারদোসি ওয়ার্ক পাবেন, একই সাথে মিরর অ্যান্ড ক্রিস্টাল স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এবং এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে এরকম একটা টেলরিং কাটিং ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। এটার ফ্যাব্রিক্সটাও পাচ্ছি আমরা একদম সফট কটনের মধ্যে। এটা পাচ্ছি ফ্রন্ট পোর্শন, এটা চলে যাবে ব্যাকের পার্টটা, ব্যাক এন্ড ফ্রন্ট সিমিলার একটা চুন্নি প্রিন্টিং এর মধ্যে আছে। বডি সাইজ পাচ্ছি আমরা এক্স্যাক্টলি ফর্টি ফোর এবং ফর্টি সিক্স, লেন্থ আছে ফর্টি ফাইভ, স্লিভস এর লেন্থ আছে এইটিন। আর এটার ক্ষেত্রে আমাদের এই দোপাট্টা কিন্তু আমরা সেম ড্রেসটাতে দোপাট্টা কিন্তু দুইটা পাচ্ছি, মানে আপনাদের change dupatta, same dress, but আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নিয়ে নিতে পারবেন। যেমন এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটার সাথে আপনার ম্যাজেন্ডা কালারের দোপাট্টা, আপনি চাইলে ম্যাজেন্ডা কালার দোপাট্টা দিয়েও নিতে পারেন অথবা চাইলে আমাদের কলিজা মেরুন কালারটা দিয়েও নিয়ে নিতে পারেন। এখানে সাইডে টার্সেল অ্যাড আছে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে চুন্নি পেন্ট করে দেওয়া এবং এখানে কিন্তু একটা গ্লিটারি ওয়ার্কও আছে। এই যে গ্লিটারি ওয়ার্কটা I think যে আপনার খুব সুন্দর একটা গ্লেজ করে। এই যে এখানে একটা, এটা কিন্তু গ্লিটারি প্রিন্ট, সম্পূর্ণ গ্লিটারি একটা প্রিন্ট আছে।
পুরোটা দোপাট্টাটা জুড়ে এরকম সুন্দর করে চুনরি একটা প্রিন্ট করে দেওয়া আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া। অনেক বেশি সুন্দর একটা কালেকশন, হোয়াইটের সাথে আসলে ম্যাজেন্ডা পিঙ্কের একটা অনেক বেশি সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে চলে যাবে। অনেক অনেক নাইস একটা কালেকশন। যার এটা ভালো লাগবে টুকটাক স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটার প্রাইস চলে যাবে নয়শো নিরানব্বই টাকা অনলি। ওকে, এখনো পর্যন্ত যে কালেকশন গুলো দেখিয়েছি নয়শো নিরানব্বই টাকা রেঞ্জে আছে। এটার কিন্তু দুইটা দোপাট্টা আছে, একটা ম্যাজেন্ডা কালার এবং একটা পাচ্ছে এরকম একটা কফি কালারের মধ্যে, কফি একটু কলিজা টাইপের একটা মেরুন কালার, মানে আপনার যে কালারটা ভালো লাগবে। যদি আপনার মনে হয় যে এই দোপাট্টার সাথে আপনি নেবেন তাহলে ঠিক আছে, বা চাইলে এটা দিয়েও নিয়ে নিতে পারবেন। সেম dress, প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা। এই ড্রেসের ক্ষেত্রে আপনারা ড্রেসটা সেম থাকছে বাট দোপাট্টার কালার চেঞ্জ থাকবে। যার যে কালারের দোপাট্টার কালার ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বডি সাইজ পাচ্ছি forty four forty six, length পাচ্ছি ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা আছে এইটিন। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি চলে যাবে আপনার মাত্র নয়শো নিরানব্বই টাকা রেঞ্জে থাকছে। এরপরে আমরা আরো একটা সুন্দর ড্রেসে চলে যাই। এটা পাচ্ছি গ্লাস ওয়ার্কে অ্যানাদার ডিজাইনের আরো একটা সুন্দর কালেকশন। এটা জাস্ট মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটা পুরোটার মধ্যে যদি আপনারা দেখেন মাকড়সা টাইপের একটা প্রিন্ট করে দেওয়া আছে এবং লাইন বাই লাইন একটা প্রিন্টিং করে দেওয়া, এরকম সুন্দর একটা কম্বিনেশন আছে। প্রত্যেকটার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড পাবেন, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ডেলিভারি বয় ভাইয়ার সামনে আপনি প্রোডাক্ট ভালো করে খুলে চেক আউট করে দেন রিসিভ করে নেবেন যে আসলে কি প্রাইসে আপনি কি কালেকশনটা পাচ্ছেন। এবার নেকের ডিজাইনটাও যদি আপনারা দেখেন পুরোটার মধ্যে এরকম সুন্দর এই যে স্টোন ওয়ার্ক আছে, এই যে পুঁথি ওয়ার্ক করে দেওয়া, এখানে মিরর সেট করে দেওয়া, এত সুন্দর একটা ফিনিশিং দিয়ে প্রপার একটা কাজ করে দেওয়া আছে। এবং এখানেও স্টিচিং করে একটা লাইন ক্রিয়েট করে দেওয়া, এখানেও পুঁথি ওয়ার্ক আছে, জারদোসি ওয়ার্ক আছে। এবার যদি আপনারা এই পার্টটা দেখেন এখানেও সুন্দর করে আপনার হচ্ছে লাইলেন সুতো দিয়ে পুরোটা স্টিচিং করে ডিজাইন কমপ্লিট করে দেওয়া আছে। এটা পুরোটাই এরকম সুন্দর একটা কাজ কমপ্লিট করা চলে যাবে, পুরোটা জুড়েই এরকম সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে আছে। এই পুরোটা পার্টই জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর করে মিরর ওয়ার্ক আছে, পুঁথি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, সম্পূর্ণ নেকটাই এরকম ঘন করে কাজ করে দেওয়া। এরপরে যদি আপনারা দেখেন পুরো বডিটাতেই ডিজিটাল একটা প্রিন্ট আছে, মাকড়সা প্রিন্ট করে দেওয়া এবং এখানেও ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন, সফট একটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন। এবং এটা আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে এরকম একটা টেলরিং কাটিং ডিজাইন আছে এবং এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, ব্যাকেও অল ওভার এরকম সুন্দর করে একটা প্রিন্টিং করে দেওয়া আছে। বডি সাইজ পাচ্ছি forty four forty six, length আছে ফর্টি ফাইভ, স্লিভস এর লেন্থ আছে সেভেন্টিন এবং এটার সাথে আমরা এটা বিউটিফুল দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাটা পুরোটা এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্টের মধ্যে চলে যাবে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে আবার আমরা পাল সেট করা পাচ্ছি। যার এটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি চলে যাচ্ছে এটা নয়শো পঞ্চাশ টাকা, মানে নয়শো পঞ্চাশ টাকার রেঞ্জে আপনারা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের পেজ Attitude থেকে। বডি সাইজ আছে forty four forty six, length আছে ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ আছে এইটিন, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নাইন ফিফটি টাকাতে এরকম সুন্দর একটা কালেকশন আপনারা পাচ্ছেন আমাদের কাছে অনলি Attitude থেকে। এছাড়া কিন্তু হোলসেল প্রোডাক্ট আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। হোলসেলের জন্য জাস্ট হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিলেই হয়ে যাবে। এটার আরেকটা কালার আছে, এটা পাচ্ছি খুব সুন্দর একটা কালারের মধ্যে। এটার কালারটাও খুব সুন্দর। এটা নেকে ডিজাইনটা তো সেম প্রসেসিং এ আপনারা মিরর অ্যাড করে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া, চুন্ডি অ্যাড করে দেওয়া এবং একই সাথে আপনারা এখানে জারদোসি ওয়ার্কের একটা সুন্দর কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের যতগুলো এরকম ঘন কারচুপি ওয়ার্ক আছে প্রত্যেকটারই অপোজিট পার্টটা আপনারা দেখবেন সুতো দিয়ে সুন্দর করে লক করে দেওয়া আছে। এগুলো কোনোভাবে খুলে যাওয়া পড়ে যাওয়ার কোনো চান্স নেই। কালার গ্যারান্টেড থাকছে, সুন্দর করে ডিজিটাল অল ওভার প্রিন্ট করে দেওয়া, সম্পূর্ণ বডিটাতে ছিটা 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 ছোট করে স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এবং এটা আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যেও আপনারা এরকম একটা পেন্টিং পাচ্ছেন। এগুলো আসলে কি আপনারা চাইলে পার্টি অ্যাটেন্ড করতে পারছেন, ঘুরতে পারছেন, কাউকে গিফট করে দিতে পারছেন। মানে এই ড্রেসগুলো আসলে অল ইন ওয়ান টাইপের একটা ড্রেস। আপনারা চাইলে এগুলো পরে পার্টি অ্যাটেন্ড করেন বা স্পেশাল ক্লাস থাকলে অ্যাড করেন, অথবা আপনার যদি কারো মিটিং থাকে সেটাই অ্যাড করতে পারবেন। স্পেশাল মিটিং এও কিন্তু এই টাইপের আউটফিট গুলো পরে যাওয়া যায়। আর যেহেতু এটা কটন ফ্যাব্রিক্স আছে, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট সুতি ফ্যাব্রিক্স, এগুলো আপনারা বাইরে ওয়্যার করার পরেও, যেমন হয় না একটা ড্রেস আমরা দশ বার বা পনেরো বার বাইরে পরার পরে ওই ড্রেসটা অনেকটা আর বাইরে পরে গেলে আর ভাল লাগে না, তখন ওই ড্রেসটাকে ফেলে দিব, নো ওয়ে। জাস্ট হচ্ছে আপনি এটা বাসায়ও পরতে পারবেন, যখন কিনা এটা ফ্যাব্রিক্সটা আপনারা সুতির মধ্যে পাবেন। এটা কিন্তু একটা সুতি কটন ফ্যাব্রিক্স, মানে কটন আর সুতি তো একই, মানে সুতি একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, যেটা আপনারা পরে ঘরে কমফোর্টেবল ফিল করবেন। আপনি চাইলে এটা পরবর্তীতে ঘরেও অনায়াসে এক বছর থেকে দেড় বছর এটা ওয়্যার করে ফেলতে পারবেন। তার মধ্যে তো এটা কালার গ্যারান্টেড থাকছেই। এবং এটা পাচ্ছি বিউটিফুল দোপাট্টা, দোপাট্টাটাও থাকছে পাঁচ হাতের একটা নামাজি বিশাল বড় সাইজের একটা দোপাট্টা, ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেবো, টার্সেলের মধ্যে পাল সেট করা পাচ্ছি। অনেক বেশি সুন্দর একটা কালেকশন, যা এটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude. এবার আমি আপনাদেরকে ডিফারেন্ট প্যাটার্নের আরেকটা কারচুপি ওয়ার্কের কালেকশন দেখাবো। এটারও দুইটা কালার আছে, এটার প্রাইসও নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে চলে যাবে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এটা পাচ্ছি এরকম একটা কালারটা দেখে যদিও বা ব্লু মনে হচ্ছে, কালারটা হচ্ছে আপনার একটু পার্পল টাইপের ব্লু কালার। এটা এক্স্যাক্টলি হচ্ছে ব্লুও না পার্পেলও না, মানে দুইটার মিক্সিং একটা কালার। আর নেকি ডিজাইনটা এরকম সুন্দর করে চুন্ডি প্রিন্টের সাথে আপনার লেমন কালার দিয়ে একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং তার সাথে এরকম করে আমরা একই সাথে জারদোসি ওয়ার্ক পাবো, পুঁথি ওয়ার্ক পাবো, মিরর ওয়ার্ক পাবো, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাবো। প্রপার এরকম সুন্দর একটা কাজ কমপ্লিট করে দেওয়া আছে। একদম পুরোটা নেকের পোর্শনটা জুড়ে খুব সুন্দর করে আপনার এরকম ঘন করে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। একদম পুরো নেকটাই সুন্দর করে কাজে ফিনিশিং দিয়ে দেওয়া আছে। একদম পুরো বডিটাতে এরকম সুন্দর করে zardozi work, mirror and crystal stone work, একদম সম্পূর্ণ বডিটা জুড়েই এরকম সুন্দর কাজ কমপ্লিট করে দেওয়া আছে।
এবং এইটা পাচ্ছি আমাদের দামান সেকশনটা। দামানেও কিন্তু এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক, জারদোসি ওয়ার্ক, একই সাথে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক দিয়ে দামানটাও কমপ্লিট করে দেওয়া আছে। এবার যদি আপনার দামানটাও দেখেন, প্রপার দামানটাও কিন্তু এরকম স্টিচিং করে বসিয়ে দেওয়া এবং আমাদের সুইং কোয়ালিটি বেস্ট, আপনারা নিজেরাই যাচাই বাছাই করে দেখতে পারবেন। যেহেতু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, নিজেরাই দেখে শুনে নিতে পারবেন এবং শোরুমে এসেও দেখে শুনে নিতে পারবেন। Showroom address Dhaka New Market City Complex level two, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। এটা চলে যাচ্ছে ফ্রন্ট এন্ড এটা পাচ্ছি ব্যাকের portion, back and front all over chunni print করে দেওয়া। নেকটাতে ঘন কারচুপি ওয়ার্ক আছে, সম্পূর্ণ বডিটাতেই আমরা কারচুপি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছি। এবং এটা আমাদের দোপাট্টা, দোপাট্টাটা অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে, সাইডে টার্সেল আর্ট করা পাচ্ছি, টার্সেলের মধ্যে পাল সেট করে দেওয়া। আপনার হাতাটার আহ হাতেরটার প্রাইস কত আপু? আমার হাতে যেটা আছে আরাফাত হোসেন ইকরাম ভাইয়া, আচ্ছা আমার হাতেরটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা আপু। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাতেই চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে। যেটা আমি দেখাচ্ছি এটা দুইটার কালার ভ্যারিয়েশন আছে, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। বডি সাইজ আছে আমাদের কাছে দুইটা, একটা ফর্টি ফোর এবং একটা ফর্টি সিক্স, লম্বায় আছে ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা আছে আপনার eighteen inch, price only nine fifty টাকা, নয়শো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আরো একটা কালার আছে, এটা পাচ্ছি আমরা আরো একটা সুন্দর কালারের মধ্যে। এটা থাকবে আপনার ম্যাজেন্ডার সাথে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার কম্বিনেশন। এগুলো আপনারা জাস্ট পার্টি অ্যাটেন্ড থেকে নিয়ে যে কোনো প্লেসে সুন্দরভাবে পরে চলে যেতে পারবেন, যেহেতু এটা একদম সফট প্রিমিয়াম সুতি, এগুলো পরে যে কি পরিমাণ আরাম ফিল করবেন আমি না বলা, আমি এটা বলবো আপনাদেরকে, আপনি না পরা পর্যন্ত কিছুই বুঝতে পারবেন না। তার মধ্যে এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, নিজেরাই যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন। একদম পুরো বডিটাতে জুড়েই কারচুপি ওয়ার্ক আছে। যেহেতু আমরা সম্পূর্ণ ক্যাশ অন দেই, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট দেই না, এই জন্য আমি রিকোয়েস্ট করবো যে আপনারা একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন অর্ডার। যেমন কোনো কারণে যদি অর্ডার করার পরে রিসিভ না হয়, আমাদের পাঠানোর জন্য দেড়শো টাকা, রিটার্ন আসার জন্য দেড়শো টাকা, কিন্তু আমাদের টোটাল তিনশো টাকা এটা নিজেদের লস চলে যায়। এই জন্য রিকোয়েস্ট করবো যে আপনারা একটু ভেবেচিন্তে অর্ডারটা প্লেস করে দিবেন। তো দামানটার মধ্যে এরকম জারদোসি ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, একই সাথে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এবং এটার সাথে যদি আমরা একটা দেখি, এটা স্লিভসও আছে, স্লিভসটাতে এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, সেম একটা প্রিন্টিং এর মধ্যে আমরা ব্যাকেও পেয়ে যাব। অনেক সুন্দর একটা চুড়ি প্রিন্টিং এর মধ্যে চলে যাচ্ছে। ফ্যাব্রিক্সটা তো সফট কটনের মধ্যে থাকছেই, অল ওভার ডিজিটাল প্রিন্ট কটনের একটা কালেকশন। এবং এটা আমাদের দোপাট্টা, দোপাট্টা লং আছে নাইনটি ইঞ্চ, পাঁচটা ফর্টি, সাইডে এরকম সুন্দর করে টার্সেল আর্ট করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে পুঁতি সেট করে দেওয়া। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ Attitude। প্রাইস অনলি চলে যাবে নয়শো পঞ্চাশ টাকা অনলি। ওকে, এরপরে যদি আমরা দেখি আরো একটা সুন্দর কালেকশন আছে, এটার কালার আছে টোটাল আপনাদের চারটা। ওকে, এটাও কিন্তু আমাদের পেজের অনেক সুন্দর একটা ভাইরাল কালেকশন। এটার কথা মনে আছে কার কার বলেন? এটা কিন্তু আমাদের রিস্টকের কালেকশন, টোটাল চারটা কালার থাকবে। এটা এটা আগের চেয়ে কিন্তু আজকে একটু কম প্রাইস আপনারা পেয়ে যাবেন, মানে ডিসকাউন্টে দিয়ে দেওয়া হবে, একদমই Discount একটা প্রাইসে পাবেন। যদিও বা এগুলো আমাদের কাছে খুব একটা স্টক নাই, যেহেতু হচ্ছে আমাদের নতুন স্টক করা হয়েছে, ওভারঅল এগুলো পাঁচ পিস কি ছয় পিস এরকম আছে। এখন বলবেন যে আপু এই সুন্দর কালেকশনটা কেন লাস্টের দিকে দেখাচ্ছেন, কারণ আপু এগুলো আমাদের কাছে স্টক খুব কম, খুবই কম। ওকে, তো পুরোটার মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে, মিরর সেট করা পাবে একদম সম্পূর্ণ বডিটা জুড়ে আপার টু লোয়ার এরকম ত্রিভুজ অ্যাঙ্গেল লাইন করে আপনার মিরর এন্ড ক্রিস্টাল স্টোন ওয়ার্কের মধ্যে চলে গেছে। একদম সম্পূর্ণ বডিটাই সেম কাজ করে দেওয়া। এবং এটা পাচ্ছি আমাদের লাস্ট পার্ট, এখানেও কিন্তু আপনারা সুন্দর করে ঘন করে এটা কাজ কমপ্লিট পাচ্ছেন। এটা শেড শেড কালার করে দেওয়া, সি গ্রিন কালারের মধ্যে আছে। এবং এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসে অল ওভার চুন্ডি একটা প্রিন্ট করে দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ব্যাকের পার্ট। এটা একদম সফট কটনের মধ্যে আছে। বডি সাইজ পাবো দুইটা, একটা ফর্টি ফোর একটা ফর্টি সিক্স, লম্বায় আছে ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ আছে এইটিন। এবং এটা আমাদের বিউটিফুল দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু বেশ ওয়েটের মধ্যে আছে, কজ সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কিন্তু আপনারা জুড়ে মিরর এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে পাবেন। সাইডে টার্সেল, টার্সেলের মধ্যে পাল সেট করে দেওয়া। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে মিরর ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, চুন্ডি প্রিন্ট করে দেওয়া। এখানে আপনারা অরেঞ্জ কালার পাবেন, ইয়েলো কালার পাবেন, গ্রিন কালার পাবেন, সি গ্রিন কালার পাবেন, কতগুলো কালার আছে না মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা দোপাট্টা, একদম সম্পূর্ণ দোপাট্টাটা জুড়েই কিন্তু আপনারা মিরর এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। প্রাইস অনলি চলে যাবে আপনার মাত্র কিনা নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে আপনার মাত্র নয়শো নিরানব্বই টাকা। আমার পরা ড্রেসটার প্রাইস নয়শো নিরানব্বই টাকা। এবং বাকি যাই দেখাচ্ছি, এবং আরেকটা হোয়াইট কালারের ড্রেস দেখিয়েছিলাম, ওইটা নয়শো নিরানব্বই টাকার। বাকি সবগুলোই আজকের ওভারঅল একটা অ্যাভারেজ প্রাইস নয়শো পঞ্চাশ টাকা থাকছে। ওকে, সো এটা পাচ্ছি আমাদের খুব সুন্দর একটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে, সেম করে আপনার অল বডি জুড়ে আপনার স্টোন ওয়ার্কের মধ্যে আছে, মিরর সেট করে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটার কালার গ্যারান্টেড থাকবে। সুতি ফ্যাব্রিক্স এর মধ্যে আমরা পাচ্ছি, পুরোটা বডি জুড়ে এরকম স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। এবং এটা পাচ্ছি স্লিভসটা, এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার চুন্ডি প্রিন্ট করে দেওয়া আছে। সবগুলোই প্রিমিয়াম বাটারি সফট কটনের মধ্যে আছে। এটার সাথে একটা দোপাট্টা আমরা পাচ্ছি, দোপাট্টাটাও পুরোটা জুড়ে ঘন করে কাজ করে দেওয়া আছে। যে অল ওভার দোপাট্টাটা জুড়ে মিরর এন্ড ক্রিস্টাল স্টোন ওয়ার্কের মধ্যে যাবে। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে পুঁতি সেট করে দেওয়া। একদম পুরোটা দোপাট্টা জুড়ে কি পরিমাণ ঘন যে কাজ করে দেওয়া আছে, এগুলো আপনারা হাতে না পাওয়া পর্যন্ত বুঝবেন না। মানে প্রায় দশ হাজারেরও উপরে শুধু আমাদের এখানে স্টোন অ্যান্ড মিররই চলে গিয়েছে। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। এই কালারটা তো আমাদের সবচেয়ে ভাইরাল একটা কালার। এটার জন্য যে আপনারা কত মন খারাপ করেছিলেন সেটা আলটিমেটলি রিস্টক হলো তো হলো, এতদিন পরে হলো। তো প্রাইস অনলি নয়শো নিরানব্বই। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা কালারটা অনেক বেশি ভালো লাগে, মানে কেন যে এত ভালো লাগে জানি না, মানে ম্যাজেন্ডার সাথে অরেঞ্জের যে একটা সুন্দর কম্বিনেশন দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকায় আছে, মানে আমাদের আগের প্রাইস ছিল নয়শো নিরানব্বই, এখন আফটার Discount আপনার এগুলো নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। এটা পাচ্ছি ব্লুইশ টাইপের একটা পার্পল কালার, এটার মধ্যেও পুরোটাতে জুড়ে এরকম মিরর এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে আছে। সম্পূর্ণ বডিটা জুড়েই সুন্দর করে এরকম স্টোন মিররের মধ্যে চলে যাবে। জামানেও সুন্দর করে আপনার কালার শেড করে দেওয়া।
এটা পাচ্ছি স্লিভস এবং এটা পাচ্ছি ব্যাকের পোর্শন। ফ্যাব্রিক সফট কটনের মধ্যে আছে। বডি সাইজ পাবো দুইটা, একটা ফর্টি ফোর ফর্টি সিক্স, লম্বা আছে ফর্টি ফাইভ, স্লিভস এর লেন্থ আছে এইটিন। এটা আমাদের বিউটিফুল দোপাট্টা। দোপাট্টাটার মধ্যে এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে পুঁথি সেট করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। ওকে, এবার একটা লাস্ট কালার দেখাই। এটার এটা পাচ্ছি মেরুন কালারের মধ্যে। মেরুনটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। এটা মেরুনের মধ্যে চলে যাবে, অল বডি জুড়ে কিন্তু এরকম স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে, মিরর সেট করা পাচ্ছি একদম পুরো বডিটা জুড়ে। এটা দামান সেকশনটা, এটা চলে যাবে আমাদের স্লিভসটা, এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার চুনি পেন্ট করে দেওয়া আছে, সফট কটনের মধ্যে থাকবে। এবং এটার সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটার মধ্যেও পুরোটা এরকম সুন্দর করে স্টোন অ্যান্ড মিররের মধ্যে চলে যাবে। পুরো দোপাট্টাটা জুড়েই কিন্তু ঘন করে কাজ করে দেওয়া, সবগুলো সাইড সাইডে কিন্তু এরকম টার্সেল অ্যাড করে দেওয়া আছে। পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা সফট কটনের মধ্যে আছে। প্রাইস অনলি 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 নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude। অ্যাগেন আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি এইটি, আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা ফুললি ক্যাশ অনে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এছাড়া যদি কেউ চান শপ ভিজিট করতে, shop address Dhaka New Market City Complex level two, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার সব। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারবেন। হোলসেল ডিটেল কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, লিজা বেগম আপু, হ্যালো আপু, হাই, কি অবস্থা, কেমন আছেন আপু? একদম লাস্ট মোমেন্ট জয়েন করেছে, অলমোস্ট লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ডে আমরা আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই শোরুম ভিজিট করতে একদমই ভুলবেন না, কজ শোরুমে কিন্তু আমাদের ইয়ার এন্ডিং সেল চলছে, প্লাস অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কটন কালেকশন, স্টিচ আর স্টিচ, পার্টি ওয়ার এবং রেগুলার বেসিস সব ধরনের কালেকশন ইনশাআল্লাহ কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চলে আসতে পারেন আমাদের শপে। Nice collection, thank you so much আপু। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।